সুপ্রভাত, শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ জবা গাছে না পুরো ভরে জবা ফুল ফুটেছে, প্রায় সাতটা। বর্ষা এলেই না জবা গাছগুলো দেখার মতন হয়, এত ফুল ফোটে। আর এই নীলকণ্ঠ গাছটা তো আগেও দেখেছেন, পুরো ফুলে না ভরে থাকে, পুরো নিচ থেকে মাথা পর্যন্ত। কিন্তু এটা খুব কম দিনই আমরা চোখে দেখতে পাই, কারণ প্রায় দিনই সকালবেলা উঠে দেখি গাছ পুরো ফাঁকা। কেমন লাগে বলুন, এত গাছে ফুল কিন্তু আমরা দেখতে পাই না। আর এই ভেন্ডি গাছগুলো প্রায় আজ দু সপ্তাহ মতন হতে চলেছে, বড় হয়ে এসেছে। তাই এখন এটাকে জায়গা পরিবর্তন করতে হবে। যে জায়গাটায় চাষ করি তার একটা ধার করে মা এইভাবে সারি সারিভাবে ভেন্ডির চারাগুলো বসিয়ে দেয়। প্রতিবার এখানেই বসায়, এখান থেকেই গাছগুলো বড় হয়, এখানেই ভেন্ডি দেয়। আর যেহেতু এখন বর্ষার সময় তো বেশ মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তো এখন যদি গাছগুলো বসিয়ে দেয় না, গাছগুলো ঠিক বেঁচে যাবে আর বড় হয়ে যাবে। অনেকগুলোই তো মরে গেছে, তার মধ্যেও যে কটা আছে আর কি, তাও অনেক আছে। একটা ভেন্ডির থেকেই না অনেকগুলো চারা তৈরি হয়েছে। আর এদিকে সেই যে কমলালেবুর খোসাটা শুকাতে দিয়েছিলাম মিক্সিতে পেস্ট করে, সেটা একদম শুকিয়ে গেছে। তারপরে মিক্সিতে খুব ভালো করে ফাইন একটা গুঁড়ো করে নিয়েছি। তারপর সেটাকে আবার চালনি দিয়ে চেলে এখন এটাকে একটা কৌটোর মধ্যে পুরো ফ্রিজে রেখে দেবো। রেডি, পুরো পিওর কমলালেবুর খোসার গুঁড়ো আর কি যেটাকে বলা যায়। এটা দিয়ে মুখের প্যাকের জন্য ব্যবহার করা যাবে। আমি সাবান বানাই হোমমেড, সেটাতে ব্যবহার করতে পারবো, যে কোনো কিছুতে এটা ব্যবহার করতে পারবো। পুরো অরিজিনাল কমলালেবুর গুঁড়ো। দুপুর টাইম রান্না বসে গেছে। আজ আর মাছ মাংস করব না, আজ একদম পুরো নিরামিষ খাবো। তার জন্য একটু বসিয়ে দিয়েছি মুসুরির ডাল, টক ডাল করব। আর লেবু গাছটার ডালটা ঝুলে পড়েছিল, এই ডালটাতে লেবু নেই, মা তাই দেখে দেখে সাবধানের সাথে ডালটা কেটে নিচ্ছে। এখন প্রায় ঝড় বৃষ্টি হচ্ছে, তাতে না ডালগুলো বেশ এদিক ওদিক ভেঙে পড়তে পারে, সেই জন্যই মা কেটে নিল। আর এই সময় যে পুঁই মিচুরি এত পাকে আমার জানা ছিল না, কতটা পুঁই মিচুরি হয়েছে না। আর আমি তো পুঁই মিচুরি খেতে খুব ভালোবাসি, তাই মা তুলে একদম পরিষ্কার করে রেখে দিল, মাঝে মধ্যেই করে খাবো, আজও রান্না হবে। আর এখন তো পুঁই শাকের পাতা তেমন ভালো পাওয়া যায় না, তবু তার থেকে দেখে দেখে একটু পাতা বেছে রেখে দিচ্ছি, কারণ আমি আর আমার বোন দুজনেই পুঁই ডাঁটার থেকে পুঁই পাতা খেতে অনেকটাই ভালোবাসি। আর ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হুট করে এই গোলাপ জামুনের রেসিপিটা দেখলাম। এক কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ ঠান্ডা জল আর দু চামচ সুজি দিয়ে গ্যাসের ওপরে বসিয়ে বসিয়ে এইভাবে, তাতে দেখলাম প্রচণ্ড চ্যাটচ্যাট হয়েছে, হচ্ছিল না। আবার দু চামচ ময়দা দিয়ে এক চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম, তাতেও চ্যাটচ্যাটে যায়নি। তারপরে বেকিং পাউডার দিলাম, দেখলাম একদম ফুলছিল না। তারপরে করলাম, কিন্তু গোলাপ জামুনগুলো খেতে একদমই ভালো হয়নি। ওই যে কথায় আছে না, যা দেখা যায় তা একদম ঠিকঠাক মতন হয় না, হয়তো আমার করার পদ্ধতি ভুল। তো যাই হোক, আবারও পার্সেল এসেছে। পাড়ার সবাই আমাকে জিজ্ঞেস করে, তুমি এত পার্সেল নিয়ে কী করো, ঘর ভরিয়ে দেবে নাকি? কারণ এই পাড়ার মধ্যে একমাত্র আমারই পার্সেলটা সবথেকে বেশি আসে।
এই সানস্ক্রিনটা বিগত আজ এক দু বছর ধরে ব্যবহার করছি, খুব ভালো, আমার বোনেরও খুব স্যুট করে, একদম পুরো মুখের মধ্যে সাদা সাদা দেখা যায় না, আর বেশ ভালো। আর নেচার্সের এই সানস্ক্রিন তিরিশ এসপিএফ তিরিশ আছে, পঁয়ষট্টি গ্রাম করে থাকে এক একটাতে, স্কিন হোয়াইটনিং বলে লেখা থাকে। একসাথে দুটো কিনলে না দামটা অনেক কম পড়ে, একশো পঁয়ষট্টি বা চৌষট্টি এরকম কিছু একটা নিয়েছিল, আমাদের খুব ভালো লাগে। আর এক একটা নিলে একশো বারো টাকা তেরো টাকা এরকম দাম পড়ে, তাই আমি একসাথে দুটো নিই। আর এটা এবার নতুন নিয়েছি মিশোতে, তো এখন লাইভ ভিডিও করে, তো লাইভ চলছিল এবং লাইভ চলাকালীন দেখি নেচার্সের তিনটে ব্লিচ একসাথে দিচ্ছে একশো পঁয়ষট্টি টাকায়। তো আর লাইভের পরে তার দাম ছিল একশো সাতানব্বই বা এরকম কিছু, এক একটাতে ছত্রিশ গ্রাম করে আছে। আর তিনটের মধ্যে একটা তো আমার খুবই ভালো লাগে, সেটা ছিল ডায়মন্ড। যাদের স্কিনটা অনেক বেশি ডার্ক হয় না, তাদের ডায়মন্ড বা পার্ল এই দুটো ব্লিচ না খুব বেশি উপকার করে স্কিন লাইটিং করতে। আমি খুব একটা ব্লিচ কেন স্কিনের জন্য তেমন কিছুই আমরা খুব একটা করি না, যা করি বেশিরভাগই হোমমেড। কিন্তু হাতগুলো তো একদমই আমাদের পরিচর্যা করা হয় না সেইভাবে, মুখে যাও বা কিছু না কিছু মাখা হয়, তো তার জন্য কী হয়, অন্তত মাসে যদি একটাও যদি ব্লিচ করা যায়, হাতগুলো না একটু হলেও ঠিকঠাক সুন্দর থাকে আর কি। তো তার জন্য আমি ভাবলাম তিনটে একসাথে দিচ্ছে, আর নেচার্সের প্রোডাক্ট আমার অন্তত কোনো সাইড এফেক্ট হয়নি। আমি নেচার্সের আগেও ব্লিচ ব্যবহার করেছি অনেক আগে অফলাইনে, কিন্তু তখনও আমার কোনো সাইড এফেক্ট হয়নি এবং খুব ভালো ছিল। তো যার জন্য আমি নেচার্সের প্রোডাক্ট নিলে আমার মানে আগে ভাবতে হয় না। আর দাম হিসাবে এদের প্রোডাক্ট কোয়ালিটিও না খুব ভালো থাকে, বেশ রিজনেবল থাকে। তো তিনটে এত কমে পাচ্ছি, আর মার্কেটে সবসময় বেশি পাওয়াও যায় না, বিশেষ করে আমি তো পার্লটা কবের থেকেই খুঁজছি, একদমই পাচ্ছি না। যদিও বা এখানে পার্লটা নেই, পার্ল এমনি ছিল কিন্তু সেটার দামটা না অনেকটা বেশি ছিল। তাই আমি ভাবলাম থাক তিনটে আছে, কখনো হাত টাতগুলো একটু করে নেবো, নিয়ে রাখি, কবে করবো জানি না। ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকুন।